এখানে ঠিক মগবাজার ফ্লাইওভারের মতো এখানে সুড়ঙ্গ রয়েছে। আপনারা দেখেছেন মহাখালী ফ্লাইওভারের উপরে এখানে সুড়ঙ্গ রয়েছে। এই সুড়ঙ্গতে কে কে থাকে একটু দেখি, সুড়ঙ্গতে কারা বসবাস করতেছে। এদিক দিয়ে মারো লাইটটা, এদিক দিয়ে, এই পাশ থেকে মারো তো, এই পাশ থেকে। এই, এটা ভিতরে কেডা? এই, কে আছে এটা ভিতরে? এই বাইরান, বাইরান, এই বাইরান। মহাখালী ফ্লাইওভারের উপরে এমন একটি সুড়ঙ্গ, আসলে মধ্যরাতে চলছে কি এই ফ্লাইওভারের ভিতরে? মহাখালী ফ্লাইওভারের ভিতরে মধ্যরাতে আসলে চলছে কি? এই, কে আছে বেরোন তো? এই বেরোন তো একটু, বেরোন, বেরোন, বেরোন। এই বেরোন তো। কেউ একজন আছে ভিতরে, একটু বেরোন। এটার ভিতরে কে আছে? বেরোন। সাবধানে, হ্যাঁ। এই, শুনতে পাচ্ছেন না? এই, হ্যালো।